চলো আজ তোমাদের সাথে শেয়ার করি একটা মিষ্টির আনবক্সিং ভিডিও। এই মিষ্টিটি এসেছে সুদূর হায়দ্রাবাদ থেকে। তো আমাদের ভাইপো বাবু, সে তো থাকে হায়দ্রাবাদে, তো সে এসেছে আর এই যে কাকা কাকিমাদের জন্য নিয়ে এসেছে এই সুন্দর মিষ্টিটা। তো চলো দেখছো প্যাকিংটাই কত সুন্দর। তো প্রথমে ওপরে পলিথিন দিয়ে র্যাপিং করা ছিল, সেটাকে খুললাম, এরপর প্যাকেটটাকে খুলবো। প্যাকেজিং কিন্তু খুব সুন্দর, প্যাকেট একটুও এদিক থেকে ওদিক হয়নি। এদিকে দোকানদারকে তো খুব ভালো বলতেই হবে। তো চলো দেখি। আচ্ছা, তোমাদেরকে প্রথমে আমি দোকানের নামটা দেখিয়ে দিই। এই যে দোকানের নাম, তো তোমরা যেতেই পারো। মিষ্টিটা কিন্তু খুবই ভালো ছিল। চলো, এই যে আমাদের সবথেকে পছন্দের মিষ্টি। যদিও এই মিষ্টিটার নামটা না আমার একদম মনে থাকে না, তবে খেতে খুব ভালো লাগে। প্রত্যেকবার আসার সময় জিতবাবুকে তো আমরা বলবোই যে এই মিষ্টিটা কিন্তু আনাই চাই। তো সেই জন্যে কাকা কাকিমার জন্যে ও নিয়ে চলে এসছে এই মিষ্টিটা। চলো আমি খেয়ে নিই, নাহলে আবার কেউ এসে ভাগ বসিয়ে দেবে। আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর কার কার এই মিষ্টিটা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকের মতো বাই।